আমরা প্রায় সবাই মাশরুম চিনি, বাজারে পাওয়া যায়, রান্না করি। অনেকে আবার ভাবি মাশরুম মানেই ছত্রাক। খুব সাধারণ একটা খাবার, কিন্তু আপনি কি জানেন এই সাধারণ মাশরুম পরিবারেই একজন সদস্য আছে যার দাম সোনার থেকেও বেশি। মাটির নিচে লুকানো পৃথিবীর সবচেয়ে দামী খাবার। ভাবুন তো, এক কেজি খাবারের দাম যদি হয় পাঁচ থেকে দশ লক্ষ টাকা, তাও আবার সেটি জন্মায় মাটির নিচে, মানুষের চোখে ধরা পড়ে না, খুঁজে বের করতে লাগে প্রশিক্ষিত কুকুর। আজ আমরা বিশ্বময়ের এই পর্বে জানব সেই রহস্যময় খাবারটি সম্পর্কে, যার নাম ট্রাফল। আপনি যদি বিশ্বময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করার অনুরোধ রইল। আজ আমরা শুরু করব পরিচিত মাশরুম দিয়ে আর শেষ করব মাটির নিচে লুকিয়ে থাকা পৃথিবীর সবচেয়ে দামি ফাঙ্গাস ট্রাফল দিয়ে। সাধারণ মাশরুম হলো এক ধরনের ফাঙ্গাস যা সাধারণত জন্মায় পচা কাঠ, খড়, ভেজা ও অন্ধকার জায়গায়। এরা খুব দ্রুত বড় হয় এবং মাটির ওপরে স্পষ্টভাবে দেখা যায়। এদের কাজ মূলত প্রকৃতির পরিষ্কারক হিসাবে মরা জৈব পদার্থ ভেঙে মাটিকে উর্বর করা। সাধারণ মাশরুম কেন এত জনপ্রিয়? কারণ সহজে চাষ করা যায়, প্রোটিন ও ফাইবারে সমৃদ্ধ, দাম তুলনামূলক কম, প্রায় সব দেশেই পাওয়া যায়, তাই মাশরুম আমাদের কাছে একটা স্বাভাবিক খাবার হিসেবেই পরিচিত। এই মাশরুম পরিবারে আরেক সদস্য আছে যে কখনোই মাটির ওপরে আসে না। সে আলো চায়, সে সাধারণ পরিবেশে জন্মায় না এবং তাকে খুঁজে পেতে লাগে বিশেষ প্রশিক্ষিত কুকুর। তার নাম ট্রাফল। ট্রাফল আসলে কি? ট্রাফল হলো এক ধরনের ভূগর্ভস্থ ফাঙ্গাস যা দেখতে সাধারণ মাশরুমের মতো হলেও এটি কখনোই মাটির ওপরে জন্মায় না। এরা মূলত জন্মায় ওক, হ্যাজেলনাট ও বীজ গাছের শিকড়ের সাথে এক ধরনের বিশেষ সম্পর্কের মাধ্যমে, যাকে বিজ্ঞানীরা বলেন mycorrhizal symbiosis. সহজভাবে বললে গাছ আর ফাঙ্গাস একে অপরকে সাহায্য করে বেঁচে থাকে। ট্রাফল মাটির নিচে কেন জন্মায়? এটাই ট্রাফলকে এতটা রহস্যময় করে তোলে। ট্রাফল সূর্যের আলো চায় না, বরং নির্দিষ্ট আর্দ্রতা, তাপমাত্রা ও মাটির খনিজ উপাদান দরকার হয়। এই পরিবেশ পৃথিবীর খুব কম জায়গাতেই পাওয়া যায়, যেমন ফ্রান্স, ইতালি, স্পেন। ট্রাফল খুঁজতে কুকুর কেন লাগে? চলুন এবার জানি। ট্রাফল থেকে বের হয় এক ধরনের তীব্র সুগন্ধ যা মানুষের নাকে প্রায় ধরাই পড়ে না, কিন্তু কুকুরের জন্য সেটা স্পষ্ট। আগে যদিও বা শূকর ব্যবহার করা হতো, কিন্তু তারা খেয়ে ফেলতো ট্রাফলগুলো, তাই এখন বিশেষভাবে প্রশিক্ষিত কুকুরই ব্যবহৃত হয়।
ট্রাফল এত দামি কেন? এর পেছনে কয়েকটা কারণ আছে, যার মধ্যে চাষ করা অত্যন্ত কঠিন, প্রাকৃতিকভাবে খুব কম জন্মায়, স্বাদ ও ঘ্রাণ একেবারে ইউনিক, বিশ্বখ্যাত শেফরা এটি ব্যবহার করেন। বিশেষ করে white truffle পৃথিবীর সবচেয়ে দামি খাবারগুলোর একটি। ট্রাফল দিয়ে কী বানানো হয়? ট্রাফল দিয়ে truffle oil, pasta, risotto, gourmet pizza, এগুলোতে অল্প পরিমাণ ট্রাফলই পুরো খাবারের স্বাদ বদলে দিতে পারে। উপমহাদেশে কি এটা চাষ সম্ভব? সোজা কথায় বলতে গেলে প্রাকৃতিকভাবে এখনও খুব কঠিন, কারণ আমাদের মাটি, আবহাওয়া ও প্রয়োজনীয় গাছের পরিবেশ ট্রাফল ফ্রেন্ডলি নয়। তবে ভবিষ্যতে গবেষণার মাধ্যমে অসম্ভবও সম্ভব হতে পারে। মাটির নিচে জন্মানো এই ফাঙ্গাস আজ বিশ্বজুড়ে বিলাসবহুল খাবারের রাজা। আপনি কি আগে ট্রাফল সম্পর্কে জানতেন? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন।